नाज़िल हुई आज वो रोशनी। मुबारक ईद है, मुबारक ईद है, रहमतों से भरी मुबारक ईद।
দিদু, তোমাকে দিদু বলে কে ডাকে?
আর বাবু।
দিদু, তোমার কটা বাচ্চা? ফাইনালি আমরা রেডি হয়ে গেছি। আমি পরেছি শাড়ি। বাবা খেতে বসেছে পান্তা, জানো তো। ঈদের দিনে লাঞ্চ করতে বসেছি সবাই। এ বাড়িতে এসে মা আমাদেরকে পাত্তাই দিচ্ছে না। দেখো রেডি, সুন্দর কালারের শাড়ি পরে যাওয়ার বাপিকে দেখো।
আর বাপি এসে দাঁড়িয়ে পড়েছে দেখি।
হ্যাঁ, মাকে যেই সুন্দর, ও মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওরে বাবা, ধরো গাইস, ধরো ধরো।
হাতটা দিয়ে ধরো প্রেমী।
ওই যে ওদিকে আরেকজন।
মাশাআল্লাহ, কারণ নজর না লাগে। কোথায় যাচ্ছ?
আমার শাশুড়িকে দেখতে
তোমার শাশুড়ির কাছে।
আমার আসল মায়ের কাছে যাচ্ছি।
আর এই তিনটে কি ফেল না?
এ তিনটা এখন একটু কম।
একটু আমি তোমাকে কুড়ি বছর জ্ঞান হওয়ার পর
এই যে
যখনই আসি দেখতে যাই শাশুড়িকে, তখনই আসি দেখতে।
থেকে মানুষ করেছি। আর ওগুলো কি শাশুড়ির জন্য খাবার
ওইটা আসল।
ওই একটু তরকারি পাতি।
নিয়েছো? ওইটা নকল, এগুলো আসল।
মা বলে দে তো তিনজনের মধ্যে কারা, আর তার বলবে না ওরা জানে, ওরা জানে,
শুধু কি জন্ম দিলেই মা হয়?
আচ্ছা ঠিক আছে,
ওরা জানে সত্যি কথা।
আচ্ছা, মা তাড়াতাড়ি করছে, ওরা যাচ্ছে গ্রামে।
যাবো।
ঈদের আগের দিন রাতেই বাড়িতে চলে এসেছে খাবার, আমার কাকি পাঠিয়েছে। বাবা এনেছে বিরিয়ানির সমস্ত জিনিসপত্র, আর দই, জিলিপি, রাতের বেলা এগুলো সব এনেছে।
খুলে দে।
আর সিমুইটা একটা দিদি
মা
এগুলো খা, গরম গরম আমবাসা খা।
দিয়েছে। সবে মাত্র ঘুম থেকে উঠলাম, আজকে তো সকাল সকাল উঠতেই হবে।
আজ যেটা নিবে নিবে।
আর বাবা এখানে স্নান টান করে রেডি হয়ে গেছে, একেবারে সুন্দর মতো পাঞ্জাবি পাজামা পরে, টুপি পরে, আমার ছেলে ছেলে সেজে। ঈদ মুবারক সবাইকে বলো।
ঈদ মোবারক। সবাই ভালো থাকো, শান্ত থাকো, সবাই আনন্দ করো। বাড়ির সঙ্গে কেউ জেনে বাড়ির সঙ্গে কেউ জেনে না ঝামেলা করে।
আল্লাহ যেন সুস্থ রাখে সবাইকে,
সবাই হাসি মুখে যাবে, হাসি মুখে আসো।
ভালো ভালো খাওয়া দাওয়া করে একদম।
হ্যাঁ, ছেলে মেয়েকে সবাইকে আনন্দ দাও।
আল্লাহ সকলকে ভালো রেখো, সুস্থ রেখো।
এখন যাবে বাবা নামাজ পড়তে, ভাই আর বাবা। তো আমরাও স্নান টান করে নেবো, মায়ের সাথে ঘরে তিন বোনে নামাজ পড়ে নেবো। বলো, ছোটবেলাকার ঈদ আর এখনকার ঈদের মধ্যে কি তফাৎ বাপি?
হ্যাঁ হ্যাঁ
বাবা ছিল তখন সবাই মিলে নামাজ পড়তে যেত, হয়ে হয়ে
ছোটবেলার ঈদে
হ্যাঁ
কত ভোর রাত থেকে বাবা চিৎকার করতো।
এখন আমার বাবা করে ওট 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 ওট।
হ্যাঁ ওঠ রে, সত্যি তো দাদু ভোর রাত থেকে চিল্লাতো, বাপিকে ডাকতো, সবাইকে ডাকতো।
হ্যাঁ, কি বাবা কেঁদে ফেলছো কেন?
হ্যাঁ কেন?
আজকে তো আনন্দের দিন।
হুম
যাই হোক, সবাই দোয়া করবে যেন বাবা মা পুরো পরিবারটা সুস্থ থাকে।
না সত্যি ভোর রাত থেকে চিল্লাতো।
তোমাদের থেকে এটুকুই চাওয়া, সবাই দোয়া করো যেন সুস্থ থাকে। আর বাবাকে অনেক সুন্দর লাগছে পাঞ্জাবিটা পরে, দারুণ।
হুম
কাদের ছেলে দেখতে হবে তো বলো, হিরো।
তাদের ছেলে।
পাঁচটা নতুন জামা বার করেছি গাইস, এখন আমি কোনটা পরবো বলো তো বুঝতে পারছি না। স্নান করে এটা পরবো নাকি এটা নাকি এটা, এই দুটো তো বোরখা। এটা হ্যাঁ খুলছি, দাঁড়া বোন এসছে, বোনকে জিজ্ঞাসা করি। বাবু এখানে আয় তো একবার, কোনটা পরবো বল এখন?
এটা
এটা না, এটা তো পরে গ্রামে যাব, এটা তো স্পেশাল, এইটা বাদ দিয়ে বল বাকি কোনটা পরবো?
এটা কি বোরখা পরবো না?
বোরখা। আচ্ছা এই দুটোর মধ্যে তাহলে বল কোনটা পরবো?
এটা।
এটা? আচ্ছা চলো বোনের কথাই থাক এটা। বাবা আর ভাই যাচ্ছে নামাজ পড়তে।
বাবা আর ভাই তো গেছে মসজিদে নামাজ পড়তে, এখানে মায়ের সাথে আমরা তিন বোনে নামাজ পড়ব। আজকের এই দিনটা যতটাই পবিত্র ততটাই আনন্দের। পরিবারের কাছের মানুষগুলোকে নিয়ে একসাথে নামাজ পড়ে সারাটা দিন একসাথে কাটাবো, আলহামদুলিল্লাহ।
সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। সবাই আমার সালাম নিয়ে ঈদ মোবারক। ঈদের দিন আল্লাহ সবাইকে ভালো, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ সকলকে, সবাইকে, সকলকে তুমি ভালো রেখো, সুস্থ রেখো আল্লাহ। আনন্দ করে ঈদটা কাটাও আল্লাহ। দুনিয়াতে যত মানুষ সৃষ্টি করেছো আল্লাহ তুমি সকলকে ভালো রেখো, সুস্থ রেখো আল্লাহ। কোনো বালা মুসিবত বিপদ আপদ দিও না আল্লাহ। এটাই চাই যেন সকল আনন্দতে থাকে।
সবাইকে ঈদ মুবারক, তাই না? সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো।
হুম,
মা আমাদের তিন বোনকে নিয়ে নামাজ পড়লো,
কোনো কষ্ট নেই, আনন্দ কর, কোনো কষ্ট নেই। আল্লাহকে বল, আল্লাহ তুমি যা যাকে যেখানে রেখেছো সেখানে তুমি ভালোভাবে সুস্থভাবে রেখো, যেন কোনো সময় শুনতে না পাই যে আল্লাহ কারোর কোনো অসুখ বিসুখ ক্ষতি বালা মুসিবত বিপদ আপদ হয়।
ক্ষতি হয়েছে।
আল্লাহ তুমি ভালো রেখো, সুস্থ রেখো, কোনো বিপদ আপদ দিও না, কোনো বাবা মা কোনো সন্তানের দিও না আল্লাহ।
কি দোয়া চাইলে বলো তাড়াতাড়ি। বোন এসেছিল আমার সাথে ছাদে একটুখানি ভিডিও করে দিতে, রোদের জন্য এখন পালাচ্ছে। তোমরা তো বললে না আমাকে আমার এই নতুন চুড়িদারটা পরে কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করো তো কেমন লাগছে। এলাম তো ছাদে, দেখো কালকে এসে দেখেছিলাম যে আমগুলো কতটা ছোট ছোট, আজকেই দেখছি আরো বড় হয়ে গেছে। সত্যি আর দশ দিন পর ডাল খাওয়া, টক ডাল খাওয়ার মতো আমটা বড় হয়ে যাবে। আমি এলাম একটু ছাদে, বাবাকে বললাম যে বাবা আমাকে মিষ্টির দোকানে পরোটা এনে দাও, বাপি আনতে গেছে। ও গাছে পেয়ারা হয়েছে, আমি ভাবছি ওখানে কি বড় একটা আম, দেখো ওখানে পেয়ারাটা কত বড় হয়েছে, এই যে তাই না দেখতে পাচ্ছ কি না, এই যে এই যে দেখতে পেয়েছো? হঠাৎ করে ভাবছি আম এত বড় হয়ে গেছে। বাবা পিছনে লেবু গাছে লেবু হয়েছে, ওগুলো দেখতে যেতে বলেছিল, তোমাদের সাথে শেয়ার করতে বলেছিল, আর যাওয়া হয়নি। রমজানটাকে অনেক বেশি মিস করছি।
নেক্সট ঈদ থেকে ইনশাআল্লাহ ওর সাথেই কাটাবো। আমার বোনেদেরকে দেখো, ঈদের দিন আমাকে ছেড়ে ওরা ম্যাগি খেয়ে নিচ্ছে।
ও না না, এমনি এ করা আছে আমাদের বলা বিরিয়ানি হবে বলে আগে নিয়ে চলে
তুই শুনলাম ছাদে গিয়ে নাচছিলি।
রোজা ছিল বলে ওয়েট করেছিলাম যে কবে ঈদটা আসবে আর পরোটাটা খাবো। এখানে এসেই মিষ্টির দোকানের পরোটাটা খেতে অনেকই ভালো লাগে। তোমরা তো এতদিনের ব্লগে দেখেইছো, কিন্তু বাবা পরোটা না এনে লুচি এনেছে। বাবু মানা, ঈদের দিনের সকালের ব্রেকফাস্ট মিষ্টির দোকানের লুচি। যদি আমি এটা চাইনি, আমি চেয়েছিলাম তেল ছাড়া পরোটা।
খুব সুন্দর শাড়ি।
অনেক সুন্দর লাগছে।
সাইডে পরেছি, অনেকগুলোই শাড়ি আনি আমি যখনই আসি, পাঁচটা ছটা
এইবারই এলে একমাত্র মা পাল্টে পাল্টে একটু পরে।
পাল্টে পাল্টে পরি। তিনটে ভাঙা অলরেডি হয়ে গেছে, তিন দিনে তিনটে ভাঙা হয়ে গেছে অলরেডি। ও বাড়িতে ভাঙি না, সবসময় থাকি তো এ করি, ওই জন্য রান্না টান্না প্রচুর।
হ্যাঁ,
আর এখানে থাকি চার দিনের জন্য আসি চলে যাই, ওই জন্য জয়দিন থাকি তো এটা ভাঙি।
কি রান্না করছো মা, সবাইকে দেখাও। আজকে স্পেশাল কি করবে?
আজকে আজকে হোক তারপরে বলবো। এখন চিকেন হচ্ছে,
যাও, তুমি
চিকন।
চিকন হচ্ছে, হ্যাঁ এই যে এখন হয়নি, এখন সবে চাপিয়েছি।
আমাকে বসিয়ে দিয়েছে এতগুলো আলু নিয়ে, মানে বুঝেই গেছো কি হবে বাড়িতে এতগুলো আলু দেখে। এগুলো আমাদের সব চাষের আলু না মা?
হ্যাঁ তো চাষে না তো কিনবো, অলরেডি চলে গেছে।
হ্যাঁ, এগুলো সব এই জন্য এত স্মুথলি খোসাগুলো ছাড়ানো যাচ্ছে। নিজেদের তো একটা আলাদাই ব্যাপার আছে।
আগের দিন গেছে হিমঘরে সাড়ে তিনশো বস্তা, না আড়াইশো বস্তা।
হুম,
কালকে গেছে আশি বস্তা, আরও আছে এখন তুলতে, এখনো পাঁচ কাঠা মতো আছে তুলতে।
হ্যাঁ, আমি বটিতে কি সুন্দর করে আলু ছিলছি দেখো। বল বল, কি সুন্দর না?
ওই চারশো বস্তার মতো হবে, চারশো প্যাকেটের মতো হবে।
আমি পারি না বটিতে, আমি সেলা ওই।
হ্যাঁ, তোর তো ছুরি, যেখানেই যে যাবে ছুরি। আমি মেলায় গিয়ে ছুরি নিচ্ছি, মা বড় বাজারে গিয়ে ছুরি নিচ্ছে। কার জন্য? মার জন্য। ও ছুরি ছাড়া করতে পারে না। যাই হোক, চলো এখন এগুলো।
ওই জন্য আমি ইদানিং করে তিনটে ছুরি নিলাম। আর এগুলো আমার গাছের পেঁয়াজ, বাড়ির পেঁয়াজ হয়েছে দেখা ওই কাটার জন্য।
হ্যাঁ, আমাদের চাষের পেঁয়াজ। জল দিয়ে রেখেছো কেন মা এখানে? বাবা খেতে বসেছে পান্তা, জানো তো, দেখে এত লোভ লাগলো। অ্যাকচুয়ালি কেউ যখন পাশে সাউন্ড করে বা কোনো টেস্টি খাবার খায় না, তখন খুব মনে হয় যে একটু খাবো। ওটা দেখে লোভ হচ্ছে। মা তরকারি দিয়েছে, কিন্তু তারপর পেঁয়াজ আর লঙ্কার টেস্টটা আলাদা। হুম, এটা খালি একটু আলু ভাজা বা আলু ভর্তার দরকার ছিল, তাই না?
এই তো, এই তার জন্য এটা, তার জন্য এটা।
না, লঙ্কাটা খেতে পারলে দু টাকা, কারণ লঙ্কাটার দাম দু টাকা। তুমি আর তোমার বৌমা একই।
জল ঢালা ভাত আমার খুব ভালো লাগে, খুব প্রিয়।
হ্যাঁ, ছোটবেলা থেকেই দেখি বাবা পান্তা ভাত খেতে খুব ভালোবাসে,
আমার কোনো কিছুই লাগে না, খালি কাঁচা পেঁয়াজ আর লঙ্কা আর লবণ দিয়ে মাখলে আর কিছু চাই না।
আর কিছু চাই না।
আমাদের বাড়ির বউ খুব শান্তি পায়, কেন বলো তো, কোনো ঝামেলা নেই খাওয়ার জন্য, যা যা খাও, যেই শাক বাসি তরকারি।
হ্যাঁ, যা দেবে তাই খাওয়াবে, খালি একটু নুন করা হয়ে গেলে একটু বকা দেবে।
খাওয়া নিয়ে কোনো ব্যাপার নেই।
হ্যাঁ, মুড়ি জল যাই দাও তাই খাবে।
হুম,
কাছে এসছি, মা বলছে একটু চিকেনটা টেস্ট করতো। মায়েরা সবসময় এরকমই করে, কাছে এলেই রান্নাঘরে বিশেষ করে এটা দেখতো ওটা দেখতো, উফ বাবা মা ছেড়ে দাও, মা ছেড়ে দাও, আর অন্যায় করবো না মা, আর অন্যায় করবো না।
কিচ্ছু হবে না, দাঁড়া।
হুম, ইয়াম্মি।
কেমন
চিকেন আর কথায় মটন।
আবার এনেছে তেল পিঠে, আর বোন এনেছে কেন চিকেন।
আজকে গাছ,
শুধু খাওয়া
আজকে কোনো সব মাপ,
সব না, যে যা অন্যায় করবে ও খাওয়ার দিকে, হ্যাঁ কেউ ভুলভাল কিছু খাবে না।
সব যা ইচ্ছা খাও। হ্যাঁ, আজকের দিন ছাড়। কি মা বল,
আল্লাহ, দারুণ লাগছে।
আমার ঠোঁটে জ্বর পড়ে
ঠোঁটে একটা জট, ঠোঁটা না সোটা কি একটা হয়েছে বেচারা, সামনের দিকে তোমাদের ওই জন্য মুখ করছে না, বোরোলিন লাগিয়ে রেখেছে।
কেমন হয়েছে?
বিকালে সুন্দর করে স্নান করবো।
আচ্ছা তুই এখনো তোকে যা লাগছে দেখবি।
আবার শাড়ি পরবি? বাবা
বাবার সাথে একটুখানি বেরোলাম, গাড়িতে বাবা তেল ভরবে, একটু কিছু কেনাকাটা করবে, আর বললাম চলো বাপ বেটি একটু চা খেয়ে আসি, যখন তেল ভরতেই যাবে সেখানে একটু চা খেয়ে আসবো, সেই জন্য বেরিয়ে পড়লাম। সব থেকে ভালো লাগে আরো আসতেই রাস্তাটার জন্য, এত সুন্দর না, মাঝখানে গাছগুলো বসিয়ে আর একটু করে ফুলও হয়েছে, অনেক ভালো লাগে দেখতে। দুপাশে জমিও রয়েছে। চলো হাটে এসছি, হাটে মানে বাজারে, একটুখানি শশা নেবে আগে বাপি, আগের দিন পাইনি, জানি না আজকে পাবে নাকি।
আছে দাও তো।
নেই বলছে, আসেনি।
ও আসেনি,
শশাই পাওয়া যাচ্ছে না গাইস, কি করা যাবে? মায়নাতে তো এসছি, না পেলে গাজোলে যেতে হবে। তাই পাওয়া গেছে, দেখা যাক টাটকা হবে কিনা।
ওই সমস্যা নেই
বেছে ফ্রেশ। আমাদের গাছের পেঁয়াজ আছে যে বাপি,
না, ওটা খাওয়া যাবে না, স্যালাড করবি তো।
ও স্যালাডের জন্য।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য।
আচ্ছা, বিক্রি বাটা কম, সবাই ঘরে আনন্দ করছে। চলো পেঁয়াজ লেবু আর শশা নেওয়া হয়ে গেছে। তুই বাপি সকাল থেকে তোমার এরকম কটা পাঁচশো খরচা হয়? খুব মায়া লাগে জানো তো মাঝে মাঝে দেখতে, মানে খালি বেরোবে আর এত খরচা এত খরচা।
হুম হুম।
সবাই দোয়া করো প্রত্যেকের বাবারা যেন অতটাই স্বাবলম্বী হয়, সবসময় সবার ইচ্ছে পূরণ করে। সত্যি আমরা তো একটু চকলেটের একবারের জায়গায় দুবার বললে সেটাই ভাবতে লাগে, আর ও কি করে পারে এত কিছু জানি না। কাটানটা কি বাজে, ভালো কোনো এপার ওপার হওয়ার কাছাকাছি রাস্তা নেই। দাঁড়া ভাবি তুমি যাবে না, আগে আমি দেখি।
না দেখছি।
এখন গাড়িতে খাওয়ানো হচ্ছে। ঈদের দিন ওই বা না খেয়ে থাকবে কেন, তাই না?
চাটা এখন নিয়ে চলে এলি, একটু দই খাইয়ে দেখ তুই।
হ্যাঁ আমি তো চা খাবো, তুমি তো দই খাবে। না আমি দই খাবো না। দেখো তো, বললো তো দোকানের পাতা দই, মানে ঘরের পাতা দই, কেমন একটু খেতে।
চলো
এই যে বোনেদের জন্য একটা সেলিব্রেশন নিয়ে নিচ্ছি।
কত হচ্ছে ভাই কোথায়?
গাড়িটা রোদে ছিল আর শীতটা এত গরম হয়ে গেছে কি বলবো। চলো এই দেখো এখানে আমাদের একটা হাট বসে, চেকপোস্টের হাট, শনিবার আর মঙ্গলবার। এরকম টিনের ছাউনি দেওয়া দেওয়া। চলে এসেছি বাড়ি, চলো। ছোট ফ্রিজ হয়ে গেছে, রাখার তো জায়গাই নেই। দইটা এই ফ্রিজে রেখে দাও, বরং কম ঠান্ডা হয় তো। ঘরে এসেছি, বোনেদের জন্য ইদি এনেছি।
দে না কা।
দেখো টাকা পয়সা দিতে গেলে বেশি পড়ে যেত, তাই চকলেট নিয়ে চলে এসেছি, দুজনে মিলে ভাগ করে খেয়ে নেবে, কম খরচায়।
ও দিয়ে দিয়ে দিবি না?
এই তো
ওটা বাপির টাকা।
বাপিকে ফোন পেটা কে করবে? আমি।
আগে কর, তারপর তারপর।
গাইস চকলেটটা এখানে এখন ভাগ হবে, একজন ডেয়ারি মিল্কগুলো নিয়ে নেবে, একজন ফাইভ স্টারগুলো নিয়ে নেবে। দেখো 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 দেখো, চিন্তায় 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 চিন্তা, আল্লাহ। আমি তাহলে মাঝখান থেকে আমার জন্য এটা নিয়ে নিই। টাকাটা জোগাড় সত্যি তো ওর ভিতরে দেখ তো।
এই আর একটা কই?
টাকা কেমন করলো?
এই যে
হ্যাঁ করো দিদি, হ্যাঁ করো।
হুম দিদি না খাও, চকলেট খাও, কাটো না কাটো।
খাও তুমি, খাও না।
সালাম সালাম।
হুম, তোকে আবার কি সালাম দেবো, দে না।
আল্লাহ, আমি তোর থেকে কুড়ি বছরের বড়।
তো ঘরে মানুষ।
হাঁড়ির মুখ বন্ধ মানে বুঝতে পারছো যে কি হয়েছে। এক হাঁড়িতে ধরেনি বলে মা দু হাঁড়ি বিরিয়ানি করেছে। বাড়িতে কয়েকজন এসছেন, তো তার জন্য প্লেট সাজালাম। এখানে এখন স্যালাড করা হচ্ছে। সবাই মিলে বসেছে এখন আমরা খেতে। ইয়ামি ইয়ামি বিরিয়ানি হয়েছে, তোমরা তো জানোই। বোনের আর মানার না একটা করে পিম্পল হয়েছে, বেচারারা বোরোলিন লাগিয়ে রেখেছে গো।
হয়নি, জ্বর।
জ্বর ঠোঁটা হয়েছে, মানার পিম্পল হয়েছে।
ছোটে কার পিম্পল হয়।
তো সবাই মিলে এখন খাচ্ছি। টেস্টি হয়েছে মানা? ঈদের দিনে লাঞ্চ করতে বসেছি সবাই মিলে, বাবাদের আগে হয়ে গেছে, এবারে আমরা বসেছি। টেস্টি টেস্টি বিরিয়ানি, আমরা সবাইকে দেখছি, সবাই বিরিয়ানি খেতে এত ভালোবাসি আমরা। আমরা কেন সবাই বিরিয়ানি নাম বলতে বলতেই হাসি এসে যায় মুখে। তো এত সুন্দর হয়েছে না বিরিয়ানিটা। আমার ভালো হয়েছে,
খুব ভালো।
আমার স্যালাড দাও দিদিকে। চল আমরা খাওয়া দাওয়া করে নিই। ফাইনালি আমরা রেডি হয়ে গেছি। আমি পরেছি শাড়ি, বোন পরেছে শাড়ি, মানা পরেছে সরি আমি পরেছি চুড়িদার, বোন পরেছে শাড়ি, মানা পরেছে শাড়ি।
তুই শাড়ি পরেছিস?
ওরা সবসময় বাবু বাবু আমাকে আলোটা বড্ড মুখে লাগছে তুই একটু কেন?
কেমন লাগছে? আমি হাসতে পারছি না, আমি এরম করে হাসছি আমার ঠোঁটটার জন্য।
মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে।
সত্যি আমার, আমি না শাড়ি একদম ক্যারি করতে পারি না, তাই আজকে আমি একটা আমার সুন্দর একটা জিনিস পরেছি, দেখো এটা এই আলোর জন্য না বারবার রিফ্লেক্ট হয়ে যাচ্ছে কেন। তো যাই হোক, ফাইনালি আমরা রেডি হয়ে গেছি। এবারে আমরা একটু বেরোবো, গ্রামের বাড়ি যাব, ফটোশুট করবে।
ছবি তুলবো, ফটোশুট।
ওখানে আরেকজনের শাড়ি পরে রেডি হয়ে গেছে। তো আমাদের তিনজনকে একসাথে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ, আমরা এখন বেরোবো।
মোটে আমার জ্বর টোটা খুব দেখা
জ্বর টোটা হয়েছে, এখন লিপস্টিক দিয়ে ঢাকা রেখেছেন তাই তো। তো আমরা এখন বেরোবার। বোনকে মাশাআল্লাহ এত সুন্দর লাগছে, দাঁড়াও দেখাচ্ছি। বাবু এদিকটা আয়। ওফ কি সুন্দর লাগছে, জাস্ট প্রিন্সেস, অসাধারণ লাগছে। ওয়াও, বলো শাড়িটা কার?
মায়ের মায়ের সব শাড়ি মায়ের, ব্লাউজটাও মায়ের, আমি সেফটি পিন দিয়ে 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 দিয়ে।
মায়ের শাড়িগুলো তুই পরে পরে, সত্যি সবসময় তুই পরে পরে। ওটা মায়েরই ব্লাউজ, তোর তিন ডবল, তুই সেটাকে
হুম, আসলে ঈদের জন্য কোনো প্ল্যানিং ছিল না।
কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে রে, খুবই সুন্দর লাগছে। বাড়ি এসে পেয়ে গেছে একটা সুন্দর কিউট নাতনি, তাই তো?
এদিকে
এটা আমাদের নাতনি হবে তো?
হ্যাঁ,
দিদা হয়ে গেছি এই বয়সে, বুঝতে পারছো ব্যাপারটা? আর বাবা তো তাহলে বড় আব্বা হয়ে গেছে, আমরা দিদা হয়ে গেছি। আমরা রেডি হয়ে নিচে এসেছি, কিন্তু এখনো গাড়িতে উঠতে পারছি না। কেন? কারণ সবাই মিলে যাব, আগে ফটো ভিডিও সবকিছু হবে, তারপরে
সুন্দর
ঠিক ধরেছে দেখ। মা ব্যাগে খাবার নিয়ে নিয়েছে দিদুর জন্য, মানে আমার মায়ের শাশুড়ি মায়ের জন্য। সবসময় তোমাদের সাথে সবকিছু শেয়ার করি না এই বিষয়ে, এই দিকটাতে, কিন্তু অনেক কিছুই করা হয়।
আজকে দেখাবো
মা কিন্তু এলেই মায়ের শাশুড়িকে দেখতে যায়, মায়ের মাকে দেখতে যাওয়ার আগে মা মায়ের শাশুড়িকে দেখতে যায়
একদম, আগে শাশুড়িকে দেখে আসি, তারপরে মাকে দেখে।
একদম। যাই হোক চলো, আমাদের গাড়ি রেডি, এবার আমাদের বেরোতে হবে। এখানে মায়ের আদর খেতে শুরু করে দিয়েছে। কি হলো কেন?
আমাকে ভালো লাগছে।
এখান থেকে আমাদের বাড়িটা অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ, দেখো কতটা বড় লাগছে।
বলছি দু ঘন্টা ছাড়া।
গ্রামে যাচ্ছি মানে সুন্দর গ্রামের রাস্তা শুরু, দেখো দুপাশে খড়ের পালা বলে তো বাপি ওগুলোকে কি বলে, খড়ের পালা।
হুম হুম আস্তে আস্তে হলে হয়ে যাবে।
সবাই মিলে তো যাচ্ছি গ্রামের বাড়ি, আমাদের বাবার বাড়ি, বাবার জন্ম বাড়ি ওইখানে। আগে প্রচুর যাওয়া হতো, থাকা হতো, কিন্তু বহু বছর থেকে আর যাওয়া থাকা হয় না। জাস্ট ওই দিদু আছে বলে দেখতে যাওয়াটুকুই হয়, এইটুকুই।
আমাদের ইচ্ছা হয় না আমার ওখানে না, তোরা যাচ্ছিস সে বলছে লেগে গেল সে, আমার কোনোদিন আর মন চাহে না।
হ্যাঁ বাবার এখন ওখানে আর যেতে ভালো লাগে না।
আচ্ছা, আমাদের মতো কি তোমাদেরও একটা করে গ্রামের বাড়ি আছে? কমেন্ট করে জানিও তো। আমাদের তো গ্রামের বাড়ি নিয়ে অনেক স্মৃতি রয়েছে, বোনের অতটাও নেই, কারণ বোন বড় হওয়ার সাথে সাথে আমরাও অনেকটা বড় হয়ে গিয়েছি। তখন আর এতটাও ছুটি পেতাম না যে গ্রামের বাড়ি এসে অনেকটা টাইম কাটাবো। কিন্তু আমি আর ভাই যখন ছোট ছিলাম তখন ছুটি মানেই আমাদের কাছে গ্রামের বাড়িতে সময় কাটাতে আসা। তখন আমাদের নিজেদের গ্রামের বাড়িতে ঘরও ছিল, সেই ঘরটা যদিও এখন আর নেই, তবে সেসব আলোচনা করতে চাই না কেন নেই বা কী জন্য। যাই হোক, প্রত্যেকেরই লাইফে কিছু না কিছু স্টোরি থাকে, সেই স্টোরি আমাদেরও রয়েছে।
আর প্রত্যেকটা ফ্যামিলিতেই কিছু না কিছু প্রবলেম থাকে বা সলিউশনও তার থাকে। তবে আমাদের নিজস্ব জায়গা জমিও রয়েছে প্রচুর গ্রামের বাড়িতে এখনও, শুধু বাড়িটাই আমাদের নেই। যাই হোক, এই গ্রামের রাস্তা, গ্রামের বাড়ি আমার অনেক ভালো লাগে। আমাদেরও আগে গ্রামে মাটির বাড়ি ছিল জানো তো, সেই ছোট ছোট বাড়ির সাথে মানে ঘরের সাথে বসার জায়গা থাকতো। এখন তো ঘরে এত সোফা এসছে, এত টেবিল চেয়ার এসছে, কিন্তু তখন মাটিরই একটা বসার ব্যবস্থা থাকতো উঁচু করে, উঁচু ঢিপি টাইপের। সেগুলোতে কত আনন্দ করেছি, সারাক্ষণ খেলে বেড়াতাম গ্রামে বন্ধুদের সাথে। আর ভাই, বাপরে, ভাইকে তো ধরেই পারা যেত না, সারাদিন খেলে বেড়াতো। শুধু মাঝে খুন্তি নিয়ে বলো বা লাঠি নিয়ে খুঁজে বেড়াতো যে আয় খাবি আয়। প্রচুর মজা করেছি, খেলা করেছি। এখন জানো তো লাখ টাকা ইনকাম করেও সেই আনন্দটা নেই যেই আনন্দটা ছোটোবেলায় ছিল। প্রত্যেকের জীবনেই তাই, তাই না? এখনকার আনন্দগুলো আলাদা, কিন্তু তখনকার আনন্দগুলো একেবারে নির্ভেজাল ছিল। কত অল্পেই আমরা খুশি হয়ে যেতাম। একটু চকলেট কিনে এক টাকার, সেটাই মনে হতো মানে কি বলবো অনেক কিছু। এখন এত জিনিসপত্র, এত কিছু, তারপরও মনে হয় যে না কিছুই না। জানি না, এগুলো বড় হওয়ার সাথে সাথে হয়তো হয়, আনন্দগুলো ছোটো বয়সেই হয়।
ওদিকে আমাদের জমি ছিল, ওই যে ধান ছিল বীজখানে।
ওরা
ওইখানে জমি ছিল।
হ্যাঁ, আমি ওখানে ছোটবেলায় মানুষ। এই
ফির क्या हुआ उस जमीन का?
হ্যাঁ,
কি হলো ওখানে তারপর?
ওখানে আমি ছোটবেলা থেকে ধান চাষ করতাম মা, ওই একদম বিচে।
বাবু মনে আছে এখানে আমরা স্কুটি করে পড়ে গিয়েছিলাম দুজনে?
এই জায়গাটা একটু সাবধানে যাবে। হ্যাঁ, এই জায়গাটা আর আমাদের পাড়াটা
হ্যাঁ, আমি গাইস, বোন আমাকে নিয়ে যাচ্ছিল স্কুটি করে, আমি পড়ে শুয়ে আছি, বোন স্কুটি নিয়ে এগোতে যাচ্ছে, আমার তাও খেয়াল নেই।
আর চশমার কথা বলছি গো।
এক সমস্যা গ্রামের রাস্তায়, হাঁস মুরগি সঙ্গে সঙ্গে এমন ভাবে রাস্তা ঘিরে থাকে যেন ওদেরই রাস্তা।
না পুরো বাই না, পুরো বাই না বাই।
দেখো রাস্তা, আর ওখানে ট্রাফিক পুলিশ থাকে কলকাতায়, এখানে গরু থাকে।
সুমো এগুলো দেখাবি। হ্যাঁ।
অনেকের কাছেই শুনেছি যে গ্রামের মানুষরা খুব সহজ সরল হয়, শহরের মানুষরা জটিল হয়। আসলে ব্যাপারটা এরকম নয় জানো, ডিপেন্ড করে মানুষের ওপর কে কীরকম, সে শহরের মানুষই হোক কি গ্রামের মানুষই হোক, প্রত্যেকটা জায়গাতেই জটিলতা রয়েছে, আবার ভালো কিছুও রয়েছে। তো এরকমভাবে বলা যায় না যে বড়লোক মানেই অহংকারী, গরিব মানেই খুব নিরীহ, এগুলো না, জাস্ট একটা কথার কথা। এগুলোর কিন্তু কোনো সত্যিকারের অর্থ নেই। এগুলো প্রত্যেকটা আলাদা আলাদা মানুষের উপর নির্ভর করে। যাই হোক, কথা বলতে বলতে আমরা চলে এলাম আমাদের গ্রামের বাড়ি।
বাড়ির উঠোনে দেখো, বাড়ির উঠোনে কতগুলো গরু ছাগল সব পুষে রেখে দিয়েছে।
মা দিদুর জন্য বিরিয়ানি এনেছে, সেটা একটু খাওয়ানোর চেষ্টা করছে। আসলে বয়স হয়ে গেছে তো অনেকটাই, কিছুই তেমন ভালো করে খেতে পারে না, সবটাই শরীরের উপর নির্ভর করে। আসলে আমরা এই বয়সেই কত কিছু নিয়েই সাফার করি, এই হাতে লেগে যাচ্ছে, পায়ে লেগে যাচ্ছে, তাতেই কত প্যানিক করি। আর সেই মানুষটার শুধু হাড়গুলো বলতে গেলে পড়ে রয়েছে, অনেক কষ্টের মধ্যে রয়েছে জানো তো।
দিদু, তোমাকে দিদু বলে কে ডাকে?
আর বাবু
আমি তোমাকে দিদু বলে ডাকতাম না, একা শুরু করেছিলাম দিদু বলে, এখন সবার দিদু হয়ে গেছে, তাই তো?
আর বউ দেখা। হ্যাঁ
দিদুর জেনারেশন ভাবো, দিদুর নাতনির নাতনি হয়ে গেছে। আলহামদুলিল্লাহ দিদু এখনো আমাদের সাথে রয়েছে, যেটা আমরা ভাবতেই পারি না। দিদু তোমার বয়স কত?
কইতে পারবো না,
হুম
পাগল।
যা বলতে পারবে না। একশো হয়ে যাবে?
কইতে পারবো না,
তাই
একশো ছুঁই, একশো
কইতে পারবো
দিদু কি করে বল?
পাঁচ পঁচানব্বই হয়।
পঁচানব্বই হবে, তাই তো?
হুম।
তোমার বাবা তোমার আধার কার্ড করেনি?
তাই তখনকার দিনে কি আধার কার্ড ছিল না?
ভোটার কার্ড করেছিল?
তখনকার দিনে বাচ্চা অগুন্তি,
কবে
দিদু তোমার কটা বাচ্চা?
তখন গুনতি নয়।
আমার বাচ্চা
চোদ্দটা।
চোদ্দটা। আমার বাবারা ভাই বোন, এখন আছে বোধ হয় নটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আমার দিদুর এখনো দাঁত আছে, সেটা বড় কথা।
বড় বেটা, বড় বেটা বাপের কানটাতে আছে একটা, শুকুর ছোট বড় বাপ বেটা সেটা আছে কানটাতে, বেটি গেলা চারটে
মাঝখানে অনেকটা শরীর খারাপ করে গিয়েছিল, এখন আবার আলহামদুলিল্লাহ ভালো আছে। ভালো আছো এখন?
আছে। আল্লাহ খেয়েছে।
আমার দিদুকে খালি আমি বলতাম আমার বিয়ে হবে তারপরে তুমি আল্লাহর কাছে যাবে, আমার বিয়ে হবে তারপর আল্লাহর কাছে যাবে। তো সত্যি সত্যি এখনো আমাদের সাথে দিদু রয়েছে, আমরা এটাতে অনেক খুশি। এখনো দশ বছর থাকবে তো দিদু আমাদের সাথে?
না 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 না, তুমি ঘুরি ঘুরি
কেন? দিদুর তো বয়স হয়েছে পঁচানব্বই, একশো ছুঁই ছুঁই করতেই হবে।
ওটা আমি বলেছিলাম।
অত অত একশো বছর হবে না রে বেটা,
আর দিদুর দুটো নাক ফোটানো থাকতো, এখনো আছে। হ্যাঁ,
অত বয়স হবে না।
তোর ফেলাটা নিয়ে চলে যা না তোর দিদিকে।
কেন হবে না? হ্যাঁ,
মা কি বলছে না সবাইকে দেখিয়ে দে।
পঁচানব্বই বছর হবে না? পাগল হয়েছে নাকি?
বলছি তোর দিদুকে তোর ফেলাটা নিয়ে চলে যা
হ্যাঁ পঁচানব্বই হয়ে যাবে।
আমাদের বয়স পঞ্চান্ন ষাটের দিকে,
না রে ভানা।
দাঁড়া, এটা এটা একবার বলে দিই, এটা একবার এটা একবার বলে দিই।
কেন হবে না? ভুল ভাল কথা।
তিনটে
এই হাত একদিন আমাদেরও হবে। দেখো আমি প্রত্যেকবারই আসি দিদুর সাথে হাত মেলাই, ভাবি যে এই যে রূপ রং এগুলো কিচ্ছু না, তুচ্ছ সব, আমরাও এটাই, এটাই ফিউচার।
কাট পকড়ে গেছে, পড়ে গিয়ে টেড়া হয়ে গেছে, পড়ে টেড়া হয়ে গেছে আলু কেটে
ও দিদু হামি দাও তো, গালটা আমার কামড়ে দিল। অনেক স্মৃতি, দাদু দিদুর মাঝখানে শুতাম,
মুখে করে শুতেছি।
আমাকে নিয়ে শুতো সবসময়। বাবা মা এসে আমাকে বাবা মার সাথে রাখতো না, দাদু দিদুর কাছে পাঠিয়ে দিত।
আবার আমাকে আর ভাইকে একলা থাকে, একলা গরমে থাকতে পারেনি,
ইয়ে বাবা আমার বদনাম করে দিচ্ছ কেন, আমি লাথি মারতাম।
আজাহার মারতো, রোশনা নয়, রোশনা নয়, আজাহার।
গরমে থাকতে পারেনি, তখন কাদাতে করেছি মাঝখানে, হ্যাঁ মাঝখানে শুতে পারে না, তখন কাঁথা দিয়ে করছি, তখন দুরুম করে পড়ে যাবে গড়ে, তখন কুন্ডে পাবো, গড়ে পড়ে যাবে, মাঝখানে করি, মাঝখানে করি।
হ্যাঁ গরমে মাঝখানে শুতাম। হ্যাঁ যাক, বলতে গেলে অনেক স্মৃতি। আমার দিদুকেই প্রথমবার তোমাদেরকে দেখালাম।
সবাই দোয়া করবে যেন সুস্থ থাকে। ঝালর দেওয়া এই জিনিসগুলো খুব সুন্দর, নিজে হাতে বানায় এগুলো সব কাকি। গ্রামের ঘরে একটা অন্যরকম ভাইবস থাকে।
কাকির বাড়িতে এখন আমরা এখানে খাচ্ছি। জানোই তো একটু চা প্রেমী মানুষ আমরা, একটু চা হলে আর কিছু চাই না।
দিদু দোয়া করবে আমাদের জন্য, হ্যাঁ, যেন তোমার নাতি জামাইকে নিয়ে সুখে থাকতে পারি, তোমার মতো তেরো চোদ্দটা বাচ্চা মানুষ করতে পারি।
দিদি হ্যাঁ আল্লাহ আল্লাহ হ্যাঁ করে
সবসময় দোয়া করো। হ্যাঁ,
আল্লাহ আল্লাহ দিবে, খোদা দিবে, বালা মুসিবত দূর করে।
আমার সুন্দরী দিদু। হ্যাঁ,
চলো এবারে ফেরা যাক বাড়ি। আজকের দিনটা তো খুব সুন্দরভাবে কাটলো সবাইকে সঙ্গে নিয়ে, শুধু রমজান কাছে নেই বলে একটু ওকে মিস করেছি, বাকি সবটা ভালোই কাটলো আলহামদুলিল্লাহ। যতদিন শরীর ভালো আছে, সুস্থ আছে, ততদিন বলতে হবে হ্যাঁ সত্যিই আমরা ভালো আছি, কারণ স্বাস্থ্যই সম্পদ, এই কথাটার থেকে দামি কথা আর কিচ্ছু হয় না, তাই না বলো? যতই যাই কিছু থাক না কেন জীবনে, কিন্তু শরীর যদি না ভালো থাকে কিচ্ছু না, সবটা তুচ্ছ। তো দোয়া করো তোমরা আমাদের জন্য, আমরাও যেন ভালো থাকি, সুস্থ থাকি, আনন্দে থাকি, হাসি খুশি থাকি। আর হ্যাঁ, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, যারা তোমাদের প্রিয় রোশনারাকে এত ভালোবাসা দাও আর তার পরিবারকে এত এত ভালোবাসা দিচ্ছ।
ঈদের দিন যেই গাড়ি বার করছে তারই খিদে পেয়ে যাচ্ছে। সকালে ওই গাড়িকে খাইয়েছে, এখন আবার এই গাড়ি খাবে। বলছে ঈদে শুধু তোরা ভালো মন্দ খাবি, আমরাও খাবো। চলে এসেছি বাড়ি ফাইনালি। ওই যে গাড়ি, অন্ধকার গুটগুট করছে সবাই। চলো গেট লক, এবার গেট খুলতে হবে। আর দেখা হবে আবার নেক্সট একটা ব্লগে ইনশাআল্লাহ। টাটা।